দীঘার ওপারে অজানা রাজ্য, কখনো ভেবে দেখেছেন কি আমাদের সস্তার ট্যুরিজম স্পট দীঘার সমুদ্রের ওপারে কি রয়েছে? মানে দীঘার সমুদ্র সৈকত থেকে সম্মুখে টানা দীর্ঘ পথ অতিক্রম করে ওপারে কোন স্থলভাগ বা দেশ রয়েছে? অ্যাটলাস যারা দীঘা গিয়েছেন তাদের মনে এই প্রশ্ন একবার অন্তত জাগেই। আসুন জেনে নেই কোন দেশ বা ভূখণ্ড রয়েছে দীঘার সমুদ্রের ওপারে। তবে আপনি যদি চট করে গুগল ম্যাপ দেখেন ও ম্যাপ সম্পর্কে সামান্য জ্ঞান থাকে, তবে আপনি সহজেই বুঝে যাবেন। কিন্তু তারপরও বহু পর্যটকের কাছে এই প্রশ্নের উত্তর আজও অজানা। এবার আসা যাক প্রশ্নের উত্তরে, যা শুনলে চমকে যেতে পারেন অনেকেই। কারণ দীঘার সমুদ্রের ওপারে বা অন্য তীরে যে দেশ বা মহাদেশ রয়েছে তার দূরত্ব কম বেশি দশ হাজার পাঁচশো কিলোমিটার। আপনি যদি টানা এই দূরত্ব কোনো অত্যাধুনিক জাহাজে চড়েও যান, তবে এই দূরত্ব অতিক্রম করতে কম বেশি পঁচিশ থেকে চল্লিশ দিন লেগে যেতে পারে। এই যাত্রাপথে প্রথমেই আপনি বঙ্গোপসাগর অতিক্রম করবেন, তারপর ভারত মহাসাগর, তারও পরে আটলান্টিক মহাসাগর ও শেষে বরফে ঘেরা Antarctica মহাদেশ পড়বে। এই লম্বা যাত্রাপথের হাজার হাজার কিলোমিটার ডান ও বাম পাশে পড়ে থাকবে মালয়েশিয়া ও সাথেই পড়বে Sri Lanka, Sumatra, Java, Borneo, French, Antarctic Island, McDonald Island ও Australia. কি অবাক হলেন তো? আসলে দীঘার সমুদ্র অর্থাৎ বঙ্গোপসাগর গিয়ে মিশেছে ভারত মহাসাগরে। এরপর শুধুই বিপুল আর বিপুল জলরাশি, কোথাও কোনো জনপদ, দ্বীপ বা দেশ নেই। তারপর স্থলভাগ বলতে একমাত্র বরফের দেশ Antarctica রয়েছে। আর Antarctica মানে হলো জনশূন্য ধুধু বরফের রাজ্য, সাথে মালভূমি আর পাহাড় পর্বত। অতি দুর্গম অঞ্চল, সেখানে সারা বছরই তাপমাত্রা শূন্যের নিচেই থাকে। সেখানে বসবাসকারী জীব বলতে শিল, হাঙর, তিমি, বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ, সাথে পেঙ্গুইন আর সামুদ্রিক পাখি ছাড়া আর কিছুই যেন নেই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সাথে কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সাথে একটি লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।